আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 6666 খান আয়াত নাযিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমাকে খতমে ইউনুস বলা হয়, আবার জালালি খতমও বলা হয়। এই আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে তার মাল যে নিয়েছে তার শাস্তি শুরু হয়ে যাবে এবং চোরের গলা দিয়ে নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই আমলটুকু আমরা কিভাবে করব ইনশাআল্লাহ সেটা আমরা একটু জেনে নিই। তো প্রথমত বিষয়টা হচ্ছে, এটা একা করার আমল নয়, এটি অনেক মানুষ নিয়ে করতে হয়। যেহেতু 1,30,000 বার পড়তে হয়, এজন্য আপনাকে আপনার পরিবারের লোক যদি বেশি থাকে নিয়ে পড়তে পারেন, আর যদি লোক কম থাকে বা হাতে সময় নাই তাহলে ইনশাল্লাহ আমাদেরকে দিলে আমরা ইনশাল্লাহ পড়ে দেওয়ার চেষ্টা করব। ডেসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো যে কথা বলতেছিলাম, প্রথমে আপনাকে সুস্থ অবস্থায়, অর্থাৎ আপনি আপনার শরীরকে সুস্থ রাখবেন বলতে আমি যেটাকে মিন করছি, আপনার পবিত্রতা অবস্থায় থাকতে হবে এবং যে জায়গায় বসবেন সে জায়গাটাও পবিত্র থাকতে হবে। এরপরে আপনি 1,30,000 বার যে পড়বেন, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি আপনাদেরকে একটি ঘটনা শেয়ার করতে চাই। এটি আমার নানার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা, সেটা বেশি দিনের নয়। আমার নানা একজন মসজিদের ইমাম সাহেব ছিলেন। তো ওনার সাইকেলটা হঠাৎ করে মসজিদ থেকে নিয়ে গেছে। তখন উনি ওনার ছাত্রদের দিয়ে উনি খতমটা পড়ে দিলেন। এটা পড়তে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। উনি যেই মাত্র 1 ঘন্টা পড়লেন, দেখা গেল চোর সাইকেল নিয়ে হাজির হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। তো এটি হচ্ছে আসলে আল্লাহ পাক এর কুদরত, আল্লাহ পাকের কোরআনের মুআজিজা, এটি একটি বিশাল একটি নিয়ামত। তো আসুন আমরা এই জালালি খতম যদি আমরা পড়তে চাই, অবশ্যই অবশ্যই এর অ্যাকশান অনিবার্য হবেই হবে। আল্লাহ পাক সেই কামনা যেন আমাদেরকে দেন, সেই প্রত্যাশা করি। এবং আপনাদেরকেও বলি, আপনারা যদি করাতে চান ইনশাল্লাহ আমাদেরকে ফোন করলে আমরা ইনশাল্লাহ করে দেব। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।